আমাকে ফোন করে বলে যে তুমি আমার একদিন কোয়ার্টারে একা এসো। এবং তারপরে ওরকম বলার পরে আমি যখন বুঝতে পারি যে ওনার ওই অফিসারই বলেছে, রঞ্জিত মান্না। চারটার সময় আমাকে বললো হঠাৎ যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। আমি বলি, কেন? না বড়বাবু বলেছে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। কিসের জন্য? না মেয়েকে উদ্ধার করে দেওয়ার জন্য। আমি বলছি আমি তো অত টাকা দিতে পারবো না, আমি গরিব মানুষ কোথায় পাবো? এবার ওই টাকাটা আমি দিইনি বলে আমাকে হেন রকম চাপ সৃষ্টি করে, ছেলের ঘরকে জামিন করে দিবে, উপরন্তু আমাকে তমলুক ডাকে একদিন, আমার মেয়েকে অন্য কেসের জন্য নিয়েও যাবে। সেসব রেকর্ডিংও আছে আমার কাছে, আপনি যদি বলেন আমি শোনাতে পারি। দু চার দিন পাঁচ দিনের পরে আবার একদিন ফোন করে। আমি তখন হঠাৎ কাজের মধ্যে ছিলাম, এবার ফোন করতে আমি হঠাৎ করে ফোনটা তুলে নিই। আমি বলছি হ্যাঁ স্যার বলুন। না কি ব্যাপার, তুমি তোমার মেয়ে কোর্টে গিয়েছিলে? আমি বলছি হ্যাঁ। না কোর্টে কেসে কি হলো? আমি বলছি কেসে কি হবে, আর যেমন হয় এবং কেসে জামিন হয়নি, এইসব মোটামুটি আজকে ম্যাডাম আসেন, যেমন হয়েছে আমি সেটাই বলেছি। না আমার এদিকটা কি করলে? আমি বলছি স্যার আমি তো বলেইছি আমি অত টাকা দিতে পারবো না, গরিব মানুষ, আমি কি করবো? না তুমি তোমার কোর্টে টাকা যাচ্ছে, তুমি মিথ্যে কথা বলার জায়গা পাওনি, আর দেখবে তোমার সবাইকে জামিন করে দেবো, দেখবে আমাকে এরকম করে শাসায়।